আসসালামু আলাইকুম, সকলের কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলে যার যার জায়গা থেকে অনেক ভালো আছেন। তো আজকে আমরা বাইক রাইড করতেছি গাজীপুরের মাওনা রুট দিয়ে। এই রুট হয়ে আমি আমাদের বাড়িতে যাব, যার কারণে সব সবসময় আমি এই রুট হয়েই আমাদের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করে থাকি। তো বরমি বাজার যাওয়ার আরও একটি রাস্তা রয়েছে, তো সেটি তুলনায় এই রুটটি আসলে একটু শর্টকাট হয়, যার কারণে মাওনা থেকে আমরা খুব শর্টকাটে এই রুটে চলে আসি বরমি বাজার। তো যাওয়ার সময় গাজীপুরের যে প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, এই সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে আপনি যেতে পারবেন বরমি বাজার। তো ইতিমধ্যে আমি অলরেডি বরমি বাজারের খুব কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন সামনে বরমি বাজার। তো এটা হচ্ছে আমাদের একটি ঐতিহ্যবাহী বাজার, যে বাজারে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে ব্যবসা করে থাকে। তো আমি অলরেডি বরমি বাজার ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন চারিপাশে সারি সারি দোকান। তো এখন যে স্থানটিতে আছি এটি হচ্ছে বরমি বাজারের সবচেয়ে জনপ্রিয় নাম জনতার মোড়। তো এই জনতার মোড় হয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাপ্তা গ্রামের দিকে। তো এই জনতা মোড়ে প্রায় সময় এখানে একটু শর্টকাট জ্যাম লেগেই থাকে, বিশেষ করে বুধবারের দিন, বাজারের দিনগুলোতে, যে দিনগুলোতে বাজার বসে সেই দিনগুলোতে একটু তুলনামূলক জ্যাম বেশি থাকে। তবে আজকে অনেকটাই ফাঁকা রাস্তা। আমি এখন যেখান দিয়ে বাইক রাইড করতেছি এখান দিয়ে আসলে প্রায় সময় এত পরিমাণে জ্যাম লেগে থাকে, সামনে এই সমস্ত রাস্তা রাস্তাগুলো ব্লক হয়ে থাকে। তো আশেপাশে দেখতে পাচ্ছেন দোকানপাট অনেক উন্নত করা হয়েছে। আমি এখানে একটু বাইক দাঁড় করিয়েছি, আমি এখান থেকে কিছু দোকান থেকে কিছু জিনিস নিয়ে নিব।
তো ইতিমধ্যে কেনাকাটা শেষ করে এখন আমি আবারও যাত্রা শুরু করেছি। এটি হচ্ছে বরমি বাজারের ঐতিহ্যবাহী ব্রিজ। এই ব্রিজ দিয়ে আমরা যাতায়াত করে থাকি, আমাদের এই নদী পার হয়ে থাকি। এখানে একটা বিশাল নদী। আরো একটি নতুন ব্রিজ হচ্ছে বরমি বাজারে থেকে যা বের হওয়ার জন্যে।